আপনারা কি জানেন, মুশরিক, পৌত্তলিক হিন্দুদের মধ্যেও কোরবানি আছে? তারা এটাকে বলি নাম দেয়। কি নাম দেয়? জোরে বলেন। ওদের মধ্যেও বলি আছে। আরে ওরা নিষ্ঠুররা তো মানুষ পর্যন্ত বলি দেয়। এখন তো ইন্টারনেটের যুগ, আপনি সব কিছু দেখতে পাবেন, কোনো কিছু আর গল্প নাই, সব বাস্তব হয়ে গেছে। ঠিক কি ঠিক না? মানুষের গলা কাটতেছে এক কোপে, ওরা পশুর গর্দানের উপর দিয়ে এক কোপ দেয়, মাথাটা আলাদা করে দেয়। কি নিষ্ঠুরতা! আমরা কত সুন্দর কোরবানি করি, এটা কার বিধান? আল্লাহ। পশ্চিম দিকে কেবলামুখী করে শোয়াই, আল্লাহর নাম পড়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তার গলায় ছুরি চালাই, রগগুলো কাটি। যেই জায়গায় ছুরি চালাইলে সহজে রক্ত বের হবে, যেই জায়গায় ছুরি চালাইলে সহজে প্রাণটা বের হবে, সেই জায়গাতেই আমরা ছুরি চালাই। এটাও কার বিধান?